ভাই, আপনি কোন জায়গাতে আসছেন?
আমি শ্যামপুর বিরুলিয়া থেকে আসছি।
শ্যামপুর বিরুলিয়াতে আসছেন। কদিন আগে আসছিলেন?
আমি শনিবার দিন আসছিলাম।
আজকে কি ড্রেসিং করে লেগে আসছেন? বৃহস্পতিবারে
আজকে বৃহস্পতিবার ড্রেসিং করার জন্য আসছি।
ড্রেসিং করে লেগে আসছেন। তো অবস্থা এখন আপনার কেমন, কি সমস্যা ছিল?
আমার আগে মাথা ব্যথা, ঘাড়ের দিক দিয়া ব্যথা করতো, মাথা খুবই ব্যথা করতো, আর সবসময় হাসি অ্যালার্জির মতো হইতো।
এখন অবস্থা কেমন?
এখন আলহামদুলিল্লাহ আগের থেকে নিঃশ্বাস খুব সুন্দরভাবে ভিতরে নিতে পারতেছি আর খুব আরাম আরাম লাগতেছে আমার।
আপনি কার মাধ্যমে আসছেন বা কেমনে আসছেন?
আমি আমার আব্বু, আমার ছোট ভাই, তারা উভয় দুজনেই করছে। আমার আব্বু এখানে নিয়ে আসছে আমাকে।
তারা ভালো আছে এখন?
তারা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
কতদিন হয়েছে করছে তারা?
তারা হয়তো 1 মাস হয়ে যাবে, এর বেশি হবে।
বা ছোট ভাই 1 মাস, আর বড় আপনার বাবা করছে মনে হয় 8 মাস।
হ্যাঁ, আবার তো হ্যাঁ 8 মাস এরকম হয়ে যাবে। আলহামদুলিল্লাহ তারা এখনো সুস্থ আছে। আমাকেও তারা এখানে নিয়ে আসছে। এখানে খুব ভালো চিকিৎসা হয়। আলহামদুলিল্লাহ আমি এর থেকে উপকার পেয়েছি।
কোনো প্রতারণা নাই তো?
না না, আলহামদুলিল্লাহ এখানে কোনো করণ।
প্রতারণা আছে এখানে? ময়লাটা কার মাধ্যমে কার কাছ থেকে আনছে এটা?
এটা আমার নাকের থেকে বের করা হয়েছে।
আপনার কাছ থেকে? দেখেন দেখুন হাওয়াটা একটা কেমন লাগে?
জি,
আছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগে? তাহলে এটা আরেকটা দেখি, গল্প আসছে। তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনি বলেন কি এটা চিকিৎসা মানুষ করাইতে পারে না প্রতারণা?
জি আলহামদুলিল্লাহ, আপনারা সকলে চিকিৎসা করাইতে পারেন, এখানে কোনো প্রতারণা হয় না।
প্রতারণা হয় না।
না,
সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ ও বিদেশ থেকে আমার এই চ্যানেলটা দেখতেছেন, Huzaifa pharmacy ও মধুকর, এখনো যারা চ্যানেলটা ফলো করেন নাই ফলো করে নেবেন। তারপরে আপনার কাছে ভিডিও গেলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। যা শুনলেন আমার ভাইয়ের কাছ থেকে শুনলেন, এই যে ময়লাগুলা ভাইয়ের নাক থেকে আনছে, কারণ আনছে ভাইজান, তাহলে কি চিকিৎসা কি করতে পারে মানুষে?
আমার নাক থেকেই বের হয়েছে। জি আলহামদুলিল্লাহ।
একটু বলেন যে যারা যারা দেখেন আসলে
যারা এখনো এই রোগে ভুগতেছেন তারা এখানে ইনশাল্লাহ আসবেন, অনেক সুন্দর চিকিৎসা পাবেন এবং অতি দ্রুত ইনশাল্লাহ আল্লাহ পাক চাইলে সুস্থ হয়ে যাবে।
ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যারা যেখান থেকে বিনা অপারেশনে নাকের পলিপাসের চিকিৎসা করাইতে পারেন, প্রত্যেক চিকিৎসা দাতা এবং রোহিত আল্লাহ যেন দোয়া করি আল্লাহ সবাই আসমানি জমিনি আর কিসিমের আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক।
আমিন।
এবং আমি ক্ষুদ্র একজন চিকিৎসক, চিকিৎসা করি পলিপাসের, আল্লাহ যেন আমার প্রতিটা রোগীকে ভালো করে, আল্লাহ যেন আমাকেও নেক হায়াত দান করে, সকলের সেবা করতে হবে সেই তৌফিক দান করে।
আমিন।
আমার এখানে আসার ঠিকানা গাবতলী এবং সাভারের মাঝে হেমায়তপুর, হেমায়তপুর থেকে হারুরিয়া। আমার মোবাইল নাম্বার 01745188115, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, অথবা ভিডিওটা গেলে ভিডিও মানে ক্লিক করবেন, নিচে দেখবেন যে আপনার ঠিকানাটাও আসবে ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। এই যে মহিলা বাইরে এখান থেকে আনছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।